দয়া করে আমাকে এই পদ সম্পর্কে বলুন প্লিজ টেল মি এ লিটল বিট অ্যাবাউট দ্য পজিশন দেখা হয়ে ভালো লাগলো প্লিজ টু মিট ইউ সকলকে সমানভাবে প্রশংসা করতে গেলে কাউকে প্রশংসা করা হয় না প্রাইসিং অল এ লাইক ইজ স্পাইসিং নন রাজীব গাড়িটা দোয়ে দয় নিচ্ছিল রাজীব গড দ্য কার ওয়াশেট রাজীব আব্দুলকে দিয়ে গাড়িটা ধুয়েছিল রাজীব হ্যাড আব্দুল ওয়াশ দ্য কার রাকিব আমার হাত ধরলো রাকিব টুক হেল্ড অফ মাই হ্যান্ড চিঠিটি করে শোনাও রিড আউট দ্য লেটার টু মি রিডিং আপনাকে অন্য জগতে নিয়ে যাবে রিডিং উইল টেক ইউ মাইন্ড অফ অল অ্যারাইজ সত্যি আমাকে আরও বলো এটা সম্পর্কে রেলি মি মোর অ্যাবাউট ইট পাপের বিরুদ্ধে রুখে দাঁড়াও পাপ সরে যাবে ডাইস্ট দ্য ডিভিল অ্যান্ড হি উইল ফিল ফর্ম ইউ আমার ধন্যবাদ গ্রহণ করুন প্লিজ অ্যাকসেপ্ট মাই থ্যাংকস দয়া করে আপনার ফ্লাইট ছাড়া তিন ঘন্টা আগে বিমানবন্দরে আসবেন প্লিজ অ্যারাইভ অ্যাট দ্য এয়ারপোর্ট থ্রি আওয়ার্স বিফোর ইউর ফ্লাইট ডিফার্ট দয়া করে এখন আসুন প্লিজ বি হিয়ার আপনি বসুন প্লিজ বি সিটেড দয়া করে তা বলবেন না প্লিজ ডু নট মেনশন ইট অনুগ্রহ করে বসুন প্লিজ হ্যাভ এ সিট দয়া করে আমার সাথে অংশগ্রহণ করুন স্বাগতম জানাতে প্লিজ জয়েন মি ইন ওয়েলকামিং ছেলেটির উপর একটু চোখ রেখো প্লিজ কিপ অ্যান আই অন ইউর অন দ্য বয় আমাকে একটু জায়গা দিন তো প্লিজ মেক এ লিটল রুম ফর মি পথ দাও তো বাই প্লিজ মেক এ ওয়ে দয়া করে যাওয়ার সময় মূল্য পরিশোধ করে যাবেন প্লিজ পে অ্যাট দ্য আউট পিস্টার নিচে সাইন করুন প্লিজ ফুড ইউর সাইন অ্যাট দ্য বটম অফ দ্য ফেজ